জামাত বিএনপি হয়, তাহলে আওয়ামী লীগ কোথায়? এই জন্য কেউ কোনো প্রকার ট্যাগের ভয়ে, কোনো প্রকার প্রোপাগান্ডায়, কোনো কিছু থেকে ভয় পাবেন না। আমরা মাঠে আছি, আমাদের মাঠে থাকতে হবে ইনশাল্লাহ বিজয় না হওয়া পর্যন্ত। গতকাল রাতে আমাদের যারা সমন্বয়ক আছেন, যারা নেতৃত্ব দিয়েছেন, তাদের বাড়িতে তারা গেছেন, তাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তারা ধরছে বিভিন্নভাবে। যাই হোক, আমরা সৃষ্টিকর্তার অশেষ রহমতে আমরা যে যার মতো সেফ আছি। আমরা চাই না আমাদের যে ভাইরা আহত হয়েছেন, একজন মৃত্যুশয্যায় আছেন, আর কেউ আহত হোক। আমরা চাই যদি কেউ আমাদের উপর আক্রমণ করে, আমরা তার পাল্টা জবাব দেব। আমরা আক্রমণকারী নয়, আমরা আক্রান্ত। আমরা যদি আক্রান্ত হই, তার জবাব দিতে হবে, অ্যান্টিবায়োটিক লাগবে, অ্যান্টিবায়োটিক ছাড়া কাজ হবে না সব জায়গায়। এটা মনে রাখতে হবে, কেউ দুর্বল হবেন না। আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সাইড থেকে বিভিন্ন কথা বলে তারা ফেসবুকে অনেক কিছু ছড়াচ্ছে, শাহবাগ নাকি খালি হয়ে গেছে রাত্রে। আজকে কি হচ্ছে? আজকে কি হচ্ছে? ভুয়া। এই সরকার বিভিন্ন সংগ্রামী বন্ধুগণ, পায়ের নিচে মাটি না থাকলে অনেক কিছু মুখ দিয়ে বের হয়, ঠিক আছে? আমরা কেউ হতাশ হব না, আমরা শান্তিপূর্ণভাবে নওগাঁতে অবস্থান করছি, ভবিষ্যতে শান্তিপূর্ণভাবে নওগাঁতে অবস্থান করব। এর আগে কিছু কথা বলবো। বিষয় হচ্ছে যে আমাদের সকলের নিরাপত্তা নিজেদের দিতে হবে। আমি আমাদের অভিভাবক সমাজকে আহ্বান জানাবো, যদি কেউ কোনোভাবে বিশৃঙ্খলভাবে আমাদের কোনো ছেলেপেলের উপরে প্রোগ্রাম শেষে অথবা রাতে কোনোভাবে হামলার চেষ্টা করে, আপনাদের কাছে আমি সন্তান।